আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হাজির হলাম ব্র্যান্ড নিউ আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে Jinpeng ব্র্যান্ডের ইলেকট্রিক ডেলিভারি ভ্যান। জানাবো এই গাড়িটির সম্পর্কে এবং এর দাম কত। তো চলুন শুরু করি ভিডিও। শক্ত, মজবুত, দীর্ঘস্থায়ী গাড়ি, 10 বছরেরও বেশি এই গাড়ি টেকসই হবে। তো শুরুতে এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড প্যানেল এবং স্টিয়ারিং সিস্টেম, এবং এখানে আপনাকে দেখতে পাচ্ছি যে রয়েছে হাইড্রোলিক অয়েল রিজার্ভার, অর্থাৎ এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক সিস্টেম রয়েছে। বিগত দিনগুলো থেকে আমরা দেখে আসছি যে এই ইলেকট্রিক অটোরিকশাগুলো প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয় শুধুমাত্র ব্রেক সিস্টেমের কারণে, কারণ এর ব্রেকে রয়েছিল মেকানিক্যাল ব্রেক যা কন্ট্রোল করতে পারতো না গতিকে। হাইড্রোলিক ব্রেকের সাথে সাথে এখানে রয়েছে পার্কিং ব্রেক। এখানে পার্কিং ব্রেকটির হ্যান্ডলিভার দেখা যাচ্ছে। এবং এই গাড়ির ইন্টেরিয়র বা কেবিন সিস্টেমটি হচ্ছে ফুল সেফটি, রোদ ঝড় বৃষ্টিতে কোনো কষ্ট হবে না, সম্পূর্ণ চারদিকে রয়েছে বেষ্টিত এবং ভিতরে গরম লাগার জন্য রয়েছে এক্সটার্নাল একটি ফ্যান। এই ইলেকট্রিক ভ্যানটির কেবিনটি কিন্তু বেশ স্মার্ট এবং সুন্দর। দূর থেকে আপনাকে ফুল গাড়িটির ভিউ দেখাবো এবং জানাবো এই গাড়িটির ডাইমেনশন। এই ডেলিভারি ভ্যানটির লেন্থ হচ্ছে 2927 mm এবং ওয়াইড হচ্ছে 1136 mm এবং হাইট হচ্ছে 1725 mm। এখান থেকে ফুল গাড়িটির একটি ভিউ দেখা যাচ্ছে। জানাবো এই গাড়িটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি, এই গাড়ির ক্যাপাসিটি। এই গাড়ির ক্যাপাসিটি হচ্ছে 1 টন বা 1000 কেজি। এখান থেকে গাড়িটির ফ্রন্ট লুকটি দেখতে পাচ্ছেন এবং ফ্রন্ট লুকে রয়েছে খুব সুন্দর দুটি হেডলাইট এবং মাডগার্ড এবং রয়েছে hydraulic brake disc, brake caliper এবং রয়েছে দুইটি শক অ্যাবজর্বার এবং হুইল সাইজ হচ্ছে 3.75 বাই 12 এখানে দেখতে পাচ্ছেন। এখন আপনাদের দেখাবো এই গাড়িটির লেফট সাইড এবং রাইট সাইড। এখন দেখাবো ডেলিভারি ভ্যান কার্গোর ইন্টেরিয়রটি। এখানে কার্গোর ইন্টেরিয়রটি দেখাবো আপনাদের। এখানে কিন্তু আপনি 1000 কেজি পর্যন্ত যে কোনো মাল বহন করতে পারবেন। শক্ত এবং মজবুত এই কার্গো বডিটি। ভিউয়ার্স, এই ডেলিভারি ভ্যানটিতে রয়েছে 72 ভোল্টের 2200 ওয়াটের মোটর এবং ম্যাক্সিমাম টপ স্পিড হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। এখানে মোটর সিস্টেম এবং পিছনের রিয়ার সাসপেনশন সিস্টেম দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, জানাবো এই গাড়িটির প্রাইস। এই গাড়িটির প্রাইস হচ্ছে উইদাউট ব্যাটারি 3,20,000 টাকা। আর যোগাযোগের ঠিকানা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। Thanks all.